জীবনে বহু ক্রোশ পথ অতিক্রম করে কবিতার কোলে আশ্রয় নিয়েছি সজ্ঞানে। কবিতা আমাকে ছায়া দিয়েছে, ধ্রুব তারা দেখিয়েছে, লুব্ধক রোহিণীর কক্ষপথ দেখিয়েছে। কবিতা আমাকে শিখিয়েছে শোকেসে রাখা চীনামাটির বাসনগুলোর চেয়ে ছাপাখানার একটু কালির দাম অনেক বেশি। সাগরের চেয়েও গভীর নীল বৃদ্ধাশ্রমের কোনো মায়ের চোখের জল। কবিতার আশ্রয়ে থেকেই স্তুতি বাক্যের প্রলাপগুলিকে সত্যের কোষ্ঠী পাথরে ঘষে নিতে শিখেছি। আজ আমার প্রেমিকাকে শুধু কথা কাঞ্চনের মালা পরাই না, চরম সত্যটাকে অবলীলায় বলতে পারি। কবিতা আমাকে সত্যকে ভালোবাসতে শেখায়, সুন্দরের জন্য অনেক পথ হাঁটার শক্তি যোগায়। ভালোবাসা দিতে যেখানে যখন কুণ্ঠিত হয়েছি, সেখানেই একটি করে গোলাপের চারা গাছ রোপণ করার জন্য কবিতা আমাকে অনেকগুলো গোলাপ চারা উপহার দেয়।
আমাকে একটু দাও।